Good evening, welcome back to my channel my dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি, আজ একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর দেখতেই পাচ্ছ আমার মেয়ে সাজুগুজু করছে, আর আমার সাজুগুজু হয়ে গেছে। আর কোথায় যাচ্ছি? একটা বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে আমাদের পাড়াতেই, পাশের বাড়ি, মানে একজন দাদার মেয়ে, তার বিয়ে। আর এই জন্যে আমরা সাজুগুজু করে নিয়েছি, যাব একটু বিয়ে বাড়িতে। চলো দেখতে থাকো। আর বিয়েবাড়ি যাওয়া মানে সব কিছু মানে উলট পালট হয়ে যায় সাজুগুজুর জন্যে। তা ভাবছি যতটা গুছিয়ে রেখে যাওয়া যায়, আর না হলে না ভীষণ এসে এত কাজ হয়, কাজ করতে হয়।
ফোনে কি আর অত ভালো ওঠে?
না, ওটা কাছের থেকে যদি হয়, চাঁদ মামাটাও ওরকম ভালো আসছে না। এমনি কি সুন্দর লাগছে না?
হুম, দেখতে ভালো।
হ্যাঁ, কাছে দেখি এটা বড় করা যাবে। হ্যাঁ, এই তো। এই তো বাইরে বেরিয়ে পড়লাম। আর দেখো কি সুন্দর পূর্ণিমা চাঁদ উঠেছে। আর যার মেয়ের বিয়ে তার বাড়ির সামনে সাজানো। আর দেখো পাশের বাড়ির দিদি দাদা আর আমি আর আমার মেয়ে যাব, তাই দিদির বাড়িতে এসে বসে আছি। আর আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আর বিয়ে বাড়িতে হইচই, কত আওয়াজ, কত আনন্দ।
আমরা যাবো, তুই ভিডিও করবি করবি না, ওই দেখাই যাচ্ছে না ওকে।
ওরা তো বরযাত্রী নয়। হ্যাঁ হ্যাঁ,
কিছু লোক সরে যাক তারপর।
ওকে সাজাচ্ছে তো না,
কেটে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পুলিশ কাঁদে না দেখ।
কাঁদছে বলে কেটে সবাইকে তো দেখিনি ওকে।
না না, ওটা আমরা অত ভেতরে যাই না, তাই তো।
আমরা যাই করে দুদিন লাগে, বুঝলে?
হুম,
তার বাবা আশীর্বাদ করতে গেছে জামাই, আশীর্বাদ করলেই বড় হবে।
হ্যাঁ
ছেলেকে হাত দেখায় খুশি।
ওর নামটা কি ভুলে গেছি?
আর এই আমাদের কনে আর কনের ভাই। আর কনে এত কান্নাকাটি করেছে যে ওর সাজগোজ সব খারাপ হয়ে গেছে।
সৌমি। এই একটু তাকা, একটু ভিডিও করছি। কাঁদছিস কেন? কাঁদিস না।
এখন না।
রিয়া গিফট দে, আমি তুই তো করবি না, আমি তুই গিফটটা দিবি আর আমি ভিডিও করছি। একটু তাকাস তো। হ্যাঁ এই যে রিয়া যাচ্ছে। সুন্দর লাগছে, কিন্তু ও কাঁদছে বলে ও সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ সুন্দর শাড়ি। হুম, কাঁদছে, কাঁদছে বলে পুরো ঘেটে গেছে। আঙ্কেল কোথায় গেল? আঙ্কেল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সবাই আসছে। এটাই পরে ফটো করে নেব। ওই দিকে সিনারিটা ভালো ছিল।
এবার আমরা নিচে চলে এসেছি। নিচে চা, কফি, পাকোড়া, তারপরে আরও কী কী আইটেম রয়েছে সেটা খাবো বলেই নিচে এলাম। দেখো আমার মেয়ে খাওয়া শুরু হয়ে গেল। আর এখানে এত গান বাজনা হচ্ছিল, তার জন্যে আমি নিজে ভয়েস দিলাম আর বাকিটা মিউট করে দিয়েছি। দেখো মেয়েটার কান্না দেখে না খুব খারাপ লাগছিল। মেয়েদের জীবনই তো এটাই, যে সারা জীবন মা বাবার কাছে থাকতো, আর আজকে মা বাবাকে ছেড়ে চলে যেতে হবে। এই জন্য ও আর কষ্টটা রাখতে পারছে না, ওর চোখ দিয়ে বেরিয়ে আসছে, আর এই জন্য সাজটাও নষ্ট হয়ে গেছে। কিন্তু কিচ্ছু করার নেই, এত কষ্ট তার মধ্যেও যেতে হবে শ্বশুরবাড়ি, সে একটা অন্যরকম আনন্দ। কিন্তু এখন তো আর ওর মনে সেই আনন্দ হচ্ছে না, এখন ভাবছে বাবা মাকে ছেড়ে চলে যেতে হবে। সত্যি খুব খারাপ লাগছিল ওকে দেখে। চলো ওরাও যেন চিরসুখী হয় সেই আশীর্বাদই করি, ভালো থাকে।
এদিকে ওরা দেখতে পাচ্ছে না, এখান থেকে দেখা যাবে না। ও একটু দেখা যাচ্ছে ওইটা।
এবার আমরা খেতে চলে এলাম। আর বিয়ে হতে অনেকটা দেরি আছে, আর বেশ রাতও হয়ে গেছে, 9:30 9:45 বাজে। এই জন্য আমরা খেতে বসে গেলাম। দেখো ওই পাশে দিদি বসেছে, এ পাশে আমি আর আমার মেয়ে, আর দাদা একটু পেছনে সিট পেয়েছে, পেছনে বসেছে। আর এটা সামনের আমাদের অন্য একটা দাদা।
হ্যাঁ, এই মশলা ছাড়া এমনি দেবে, আমি এমনি বলেছি, আপনি এমনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা খেয়েছি তো। আচ্ছা আবার দিল, আমি একটা খেয়েছি, আবার দিলেন, আমি নিয়ে নিলাম। আরে কিছু না, তুই হাতে রাখ, ওটা কোনো অসুবিধা নেই। বাবা।
ওরা বিয়ে টিয়ে দেখে যাবে।
হুম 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 হুম। এই দিদি আপনি বসেন না, এই দিদি কল্লোলের মাটা আছে তো, আপনি থাকেন, ওদের সাথে চলে যাবেন।
না না, আর থাকবো না।
আরে ওদের সাথে চলে যাবেন।
না না, ওরা অনেক দেরিতে বাবা, আমি আর ওষুধ, এই আমার ওষুধ আছে না।
আর আপনি বসবেন না, এবার আমাদের যাওয়ার পালা।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, তারপরে পান খেয়ে নিলাম। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা।
এটা পুরো অন্ধকার। লাইটের জন্য, বুঝেছেন?
এখন
ওই তাও অন্ধকার, বুঝেছেন? এই লাইটটার জন্য ওরকম হচ্ছে, ভালো আসছে না। আর গেটটা খুব সুন্দর সাজিয়েছে, কিন্তু অতটা ভালো আসলো না।
এই কৌশিকের বউ কি বললো?
কাকে কি বললো?
না না, ও তো ইয়ে বললো না, মঞ্জু গেল না কেন, কেন জানি।
এই তো বিয়ে বাড়ি থেকে চলে এলাম, আর বেশ রাত হয়ে গেছে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অল টাইম স্মাইল। টাটা।